হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ পয়সা পাতি আছে, নেটের ভিতর ছাপা কাজের আছে, সপুরা সিল্কের ভিতর আছে, বেশ কয়েকটা আছে এর মধ্যে দেখাবো।
মানে বেশ কয়েকটা ডিজাইন আছে।
ঠিক আছে, ফার্স্ট শুরু করি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
আমি তিনটা কালার থেকে শুরু করি। হ্যাঁ,
এগুলো কি কোনো অফার দিবেন?
অফার আপু, একদম দারুণ অফার, মাত্র ষাট টাকা গজ থাকবে, মাত্র ষাট, অনলি ষাট।
অনলি ষাট, যেটাই নিবে
হ্যাঁ,
এখান থেকে আপনারা যেটাই নেবেন মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা গজ। হ্যাঁ, এটা তিনটা কালার আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এখানে নেট আছে আমরা দেখতে পাচ্ছি, তসর আছে এখানে। সাড়ে তিন হাত বহর, তাই না ভাইয়া?
জি জি,
সাড়ে তিন হাত বহর, গজ থাকছে মাত্র ষাট টাকা। অনলি ষাট টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এই
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে পয়সা পাতি তিনটা কালার আছে, যা যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
অনলি ষাট টাকা, মানে এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে।
আচ্ছা,
অনেক সুন্দর, দেখেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে সপুরা সিল্ক আপু, সপুরা অনেকে চায়, হ্যাঁ ষাট
এটাও ষাট করে দিয়ে দিচ্ছেন, এটাও কিন্তু আজকে ষাট টাকা গজে দিয়ে দিচ্ছে ভাইয়া।
ষাট টাকা গজ, একটা কালারই আছে, দিয়ে দিলাম।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ঠিক আছে, এই যে নেটের ভিতর একটা আছে, এই যে অনলি নেট, এটা একটু খুলে দেখাই।
নেট, এটাতে কিন্তু কোটি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, ষাট, এটা একটা অল্প আছে,
এটাও ষাট, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র ষাট টাকা গজ।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
পুনরায় দুইটা কালার আসছে, এর আগেও দিছি আমরা দেড়শো টাকা একশো টাকা গজ দিয়েছিলাম, শেষ করে দিব ষাট টাকা গজ,
অনেক সুন্দর,
এটা কত করে গজ?
ষাট।
ষাট। এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
সপুরার মধ্যে
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
এটা তো এই সবুজটা কি ফলস ইউজ করতে হবে, তাই না?
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর,
আপনাদের কাছে কি ফলস আছে?
সব কিছু
ফলস
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
কি নামবো অল্প।
মাত্র ষাট। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two
এটা কি লাল আছে নাকি?
দুটা কালারই আছে।
eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।